The series, যার পুরস্কার নগদ এক লক্ষ টাকা, যার দাতা আমাদের সঙ্গে সহসভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয়। বিকাশ সাইনি হবে, পলাশ হবে, আচ্ছা টেলার টেলার
দেখা যাক প্রাইজ হবে ম্যান অফ the
এবছর রিয়েল স্টার ক্লাব পরিচিত বারুইপুর ফুটবল উৎসব দু হাজার চব্বিশে ম্যান অফ the series, যার পুরস্কার নগদ এক লক্ষ টাকা পাচ্ছে এস এস কনস্ট্রাকশন বর্ধমানের বিকাশ সাইনি।
Bikash
পুরস্কারটি দাতা আমাদের সঙ্গে সহসভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয়কে একবার স্টেজের সামনে আসার জন্য।
বলাই যাচ্ছে মনে হচ্ছে। প্রথম ম্যান অফ the match দশ হাজার টাকা।
First semifinal man of the match নগদ দশ হাজার টাকা, যার দাতা আমাদের সঙ্গে সুবানুদায় সাহিল খান মহাশয়। পুরস্কারটি দিচ্ছেন ইউসুফ খান মহাশয়। একটু জোরে হাততালি হয়ে যাক। ধন্যবাদ। চলে আসছি পরবর্তী পুরস্কার। পরবর্তী পুরস্কার রয়েছে দ্বিতীয় semifinal man of the match Black Horse F C Bhaskar, পুরস্কার নগদ দশ হাজার টাকা। একটু হাততালি হয়ে যাক সবাই মিলে।
তরুণ ব্লক ভার্সেস একটা ট্রফি।
ভারত সাইকেলের কর্ণধার
গোলরক্ষক সেরা গোলকিপারের জন্য দশ হাজার টাকা।
পার্থ, একটু সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক। সেরা গোলকিপার এবছর ভাস্কর। চলে আসছি পরবর্তী পুরস্কার সেরা ডিফেন্ডার। এবছর সেরা ডিফেন্ডার হিসাবে নির্বাচিত হয়েছে বিকাশ সাইনি এস এস কনস্ট্রাকশন। ওনার ব্যক্তিগত পুরস্কার রয়েছে নগদ দশ হাজার টাকা, যা দাদা আমাদের সঙ্গে পুরস্কারটি তুলে দেবেন আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী মাননীয় শ্রীমতী অঞ্জনা দে মহাশয়। অনেক অনুরোধ করবো একবার স্টেজের সামনে আসার জন্য। পুরস্কার সেরা defender Bikash Saini S S construction, পুরস্কার নগদ দশ হাজার টাকা। পুরস্কারটি দিয়েছেন এবছর আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী মানুষ। চলে আসছি পরবর্তী পুরস্কার। পরবর্তী পুরস্কার এবছর সেরা রাইট সাইড ব্যাক, সেরা রাইট সাইড ব্যাক হিসেবে নির্বাচিত হয়েছে ব্ল্যাক হর্স তমলুকের আর নগদ দশ হাজার টাকা, যার দাতা আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী মানসিক উত্তম বিশ্বাস মহাশয়। পুরস্কারটি তুলে দেবেন কুমার সার্জিক্যাল অ্যান্ড ল্যাপারোস্কোপিক ক্লিনিকের কর্ণধার মাননীয় ডক্টর এস এন কুমার মহাশয়।
একটু জোরে হাততালি হয়ে যাক, ধন্যবাদ।
দশ হাজার টাকা।
পরবর্তী পুরস্কার সেরা লেফট সাইড ব্যাক। সেরা লেফট সাইড ব্যাকের পুরস্কার রয়েছে নগদ দশ হাজার টাকা, যার দাতা আমাদের সঙ্গে সাংস্কৃতিক সম্পাদক মাননীয় নসিম শেখ মহাশয়। এবছর সেরা লেফট সাইড ব্যাক হিসেবে নির্বাচিত হয়েছে ব্ল্যাক হর্স তমলুকের আশরাফ। দাতা আমাদের সঙ্গে সাংস্কৃতিক সম্পাদক মাননীয় নসিম শেখ মহাশয়। পুরস্কারটি তুলেছেন কোনাচিট কোম্পানির পক্ষ থেকে মাননীয় শ্রী কে কে সারাগি মহাশয়। ধন্যবাদ। এটি সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক আমাদের খেলোয়াড়দের জন্য। কনস্ট্রাকশন বর্ধমান পুরস্কার নগদ দশ হাজার টাকা, যার দাতা আমাদের সঙ্গে সৌমজিৎ বাগ মহাশয়। পুরস্কারটি তুলে দেবেন ই মোটরের কোম্পানির পক্ষ থেকে আশিস উপাধ্যায় মহাশয়।
সেরা প্লেয়ার হিসেবে আবার দশ হাজার টাকা তুলে দিচ্ছে
অ্যালফ্রেড এস এস কনস্ট্রাকশনের এবছরের সেরা মিডফিল্ডার পুরস্কার নগদ দশ হাজার টাকা। পরবর্তী পুরস্কার সর্বোচ্চ গোলদাতা। এবছর সর্বোচ্চ গোলদাতা হিসেবে নির্বাচিত হয়েছেন এস এস কনস্ট্রাকশন বর্ধমানের শ্রী অভিজিৎ দাস মহাশয়। পুরস্কারটি তুলে দেবেন আঙ্গের সঙ্গে সহসভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয়। এবছর বারুইপুর ফুটবল উৎসবের সেরা সর্বোচ্চ গোলদাতা টেলার এস এস কনস্ট্রাকশনে পুরস্কারটি তুলে দিলেন আমাদের সঙ্গের সহসভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয়। এবার চলে আসছে আমাদের পরবর্তী পুরস্কার রিয়েল স্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব দু হাজার চব্বিশের ফাইনালের man of the S S পুরস্কারটি দাতা আমাদের সঙ্গে সভাপতি ডক্টর আসিফুদ্দিন মহাশয়।
আবারও টেলারকে পঞ্চাশ হাজার টাকা, Man of the match Taylor, পঞ্চাশ হাজার টাকার Taylor man of the match.
real star club পুরস্কারটি তুলে দেবেন আমাদের সঙ্গে সুবানুদয় মাননীয় শ্রী রাজকুমার সর্দার মহাশয় এবং উত্তম বিশ্বাস মহাশয়। ওনাদের অনুরোধ করবো একবার স্টেজের সামনে আসার জন্য। এবছর রিয়েল স্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব দু হাজার চব্বিশের ফাইনালের ম্যান অফ the match হিসেবে নির্বাচিত হয়েছেন এস এস কনস্ট্রাকশন বর্ধমানের টেলর। আমি অনুরোধ করবো শঙ্কর মান্নামকে মহাশয়কে একবার আসার জন্য।
টেলারের হাতে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার তুলে দিচ্ছে man of the match
পুরস্কার man of the match final নগদ পঞ্চাশ হাজার টাকা, যার দাতা আমাদের সঙ্গের সভাপতি ডক্টর আসিফুদ্দিন মহাশয়। ওনাকে আমাদের সঙ্গের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Taylor,
I say thank you for my team. Thank you for everyone for supporting this tournament. Thank you.
thank you. আচ্ছা, চলে আসছি আমাদের সিরিজ, যার পুরস্কার নগদ এক লক্ষ টাকা, যার দাতা আমাদের সঙ্গে সহসভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয়।
Palash Palash.
ঠিক আছে, হবে পলাশ হবে। আচ্ছা, টেলার টেলার
দেখা যাক প্রাইজ হবে ম্যান অফ the
এবছর রিয়েল স্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব দু হাজার চব্বিশে ম্যান অফ the series, যার পুরস্কার নগদ এক লক্ষ টাকা পাচ্ছে এস এস কনস্ট্রাকশন বর্ধমানের বিকাশ সাইনি।
Bikash Saini,
পুরস্কারটি দাতা আমাদের সঙ্গে সহ সভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয়।
Bikash Saini,
পুরস্কারটি তুলে দেবেন আমাদের সঙ্গে সহ সভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয়।
Bikash Saini এক লক্ষ টাকা ম্যান অফ the match.
একটু জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে। এবছরের man of the series Bikash Saini, যার পুরস্কার নগদ এক লক্ষ টাকা। একটু সবাই মিলে জোরে হাততালি আরো একবার। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিকাশ সাইনি প্রতিটি ম্যাচ, তিনটি ম্যাচই খুব ভালো প্রদর্শন করেছেন। আমি অনুরোধ করবো ওনাকে কিছু বলার জন্য।
হ্যাঁ, বাংলায়। Thank you so much, everyone. Thank you, thank you.
ধন্যবাদ
Bikash Saini এক লক্ষ টাকা man of the match.
Sheikh মহাশয়। একটু জোরে হাততালি হয়ে যাক। ব্ল্যাক হর্স এফসি তমলুক এবছরের বিজিত দল, ওনাদের চেকও তুলে দিচ্ছেন একই সাথে এবং নগদ পুরস্কার। রিয়েল স্টার ক্লাব পরিচালিত মহাশয় স্মৃতির উদ্দেশ্যে চ্যালেঞ্জ ট্রফি এবছর রিয়েল স্টার ক্লাব পরিচালিত ফুটবল উৎসব দু হাজার চব্বিশের বিজয়ী দল এস এস কনস্ট্রাকশন বর্ধমান। দর্শকদের কাছে অনুরোধ, আপনারা একটু সবাই মিলে করতালি দিয়ে টিমের কর্মকর্তা এবং খেলোয়াড়দেরকে সহযোগিতা দিন। আমি অনুরোধ করবো, এবছর রিয়েল স্টার ক্লাব পরিচালিত ফুটবল ফুটবল উৎসব দু হাজার চব্বিশের বিজয়ী দল এস এস কনস্ট্রাকশন।